জাগ্রত বিশ্বকর্মা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলি জেলার বেগমপুর খসড়াই ছোট তাজপুর অঞ্চলে বেশিরভাগ তন্তুবায় সম্প্রদায়ের বসবাস। বেগমপুরি তাঁত শাড়ি সবার কাছে প্রসিদ্ধ এবং পরিচিত। এখানে দুর্গাপুজোর নবমী তিথির ঠিক তিন মাস পরে শুক্ল নবমী তিথিতে যন্ত্রের দেবতা বিশ্বকর্মাকে সাক্ষী রেখে পুজোর আয়োজন করা হয়। এটি অকাল বিশ্বকর্মা পুজো নামেও পরিচিত। আসলে যেই সময় বিশ্বকর্মা পুজো হয় সেই সতেরোই সেপ্টেম্বর বা ভাদ্র মাসে তাঁতিরা আশ্বিনের দুর্গাপুজোর কাপড় বুনতে ব্যস্ত থাকেন। তাই যন্ত্রের দেবতা বিশ্বকর্মার পুজো আনন্দের সঙ্গে করে উঠতে পারেন না। এই কারণে নিজেরাই দুর্গা নবমী তিন মাস পরে শুক্ল নবমীতে এই পুজোর আয়োজন করেন। বাড়ির তাঁতযন্ত্রের পুজোতে শোলার ঘোড়ার ওপর সেপাই ও লেজের কাছে একটি ধানের শীষ গোজা মূর্তি প্রতিটি তাঁতযন্ত্রের পাটার ওপর বসিয়ে পুজো করা হয়। এখানে প্রতিমার বিশেষত্ব হল ঠাকুরের বাহন হাতির পরিবর্তে ঘোড়া, চারটি হাতের পরিবর্তে দুইটি হাত। তাঁতযন্ত্র যখন চলে তখন মাকুর ডান দিক বাম দিক চালানোর সময় ঘোড়ার খুরের চলার মতোই খটাখট আওয়াজ হয়। ঘোড়ার চলার সময় খুরের শব্দ, তাই তন্তুবায় বিশ্বকর্মা ঠাকুরের বাহন ঘোড়া। দুই হাতে তাঁত চালানো হয়, তাই দুই হাতে বিশ্বকর্মা। এক হাতে থাকে ঘুড়ি বা তাঁতের মাকু অথবা চাঁদমালা, অন্য হাতে আশিস বাণী দান। বেগমপুর খসলাই ছোট তাজপুর অঞ্চলে মোট পঁয়ত্রিশটি পুজো হয়। আজ থেকে তেষট্টি বছর আগে উনিশশো বাষট্টি সাল নাগাদ বা তেরোশো উনসত্তর বঙ্গাব্দ নাগাদ বেগমপুরের কাঁঠালতলায় প্রথম এই পুজো শুরু হয়েছিল। এই পুজো যারা শুরু করেছিলেন তাদের মধ্যে এখনও জীবিত হারাধন দত্ত জানালেন, শীতের অল্প ব্যস্ততায় তারক ভাঁড়ের তাঁতশালে বসে নাটক, যাত্রা বা কী করা যায় আলোচনা করা হচ্ছিল। হঠাৎই প্রস্তাব রাখা হয় যে বিশ্বকর্মা পুজোয় তারা কেউ আনন্দ করতে পারেন না, তাই তাদের যন্ত্রের পুজোর জন্য বিশ্বকর্মার মূর্তি দিয়ে পুজো করা হোক। শুরু হলো বাবা বিশ্বকর্মার মূর্তির পুজো। প্রথমবার প্রতিমা কেনা হয়েছিল দাম সাড়ে ছ টাকায়। পরের বছরও প্রতিমা কেনা হয়। তারপর তাঁতশিল্পী গৌরকুণ্ডু প্রতিমা বানান। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে মহাসমারোহে জাঁকজমক সহকারে পুজো অনুষ্ঠিত হয়।
পুজোর দিনগুলি সরস্বতী নদীর তীরে বারুণীঘাটা সংলগ্ন গ্রামের মাঠ ও চাষের খেতে চলে পেটকাটি, চাঁদিয়াল, ময়ূরপঙ্খী, মুখ পোড়া ঘুড়িদের রাজত্ব। বাঙালির বড় উৎসব যদি দুর্গাপুজো হয়, তবে বেগমপুর অঞ্চলে অকাল বিশ্বকর্মা পুজোই হলো দ্বিতীয় দুর্গাপুজো। শীতকালীন বারোয়ারি মহোৎসব পুজো উপলক্ষে প্রায় সমস্ত বাড়িতে পেট পুজোর আয়োজনে খাসির মাংস এবং মোয়া থাকবেই। আগে পুজোর দ্বিতীয় দিন সন্ধ্যায় তুবড়ি প্রতিযোগিতা হতো, পুরস্কারের ব্যবস্থাও থাকতো। তে হ্যাজাকের আলোয় পুজোর মণ্ডপ আলোকিত হতো। তারপর এলো জেনারেটরের ব্যবস্থা, এখন বৈদ্যুতিক আলোয় তা উদ্ভাসিত। মাটির তৈরি অকাল বিশ্বকর্মার প্রতিমা জনাই, বড়ার, কুমারটুলি, বেগমপুর, বারুণীঘাটা, চাতরা, শ্রীরামপুর থেকে নিয়ে আসেন। চন্দননগর থেকে আসে আলোকসজ্জা। অনেক ক্লাবের সদস্যরা ছোট বড় সবাই মিলে সুন্দর পুজো মণ্ডপ তৈরি করে, যা চোখ ধাঁধিয়ে যায়। তাছাড়া বিভিন্ন মাটির পুতুল মডেল দিয়ে বিভিন্ন প্রদর্শনী করে, যেমন বিয়ের অনুষ্ঠান ও বিয়েবাড়ি, মুখের ভাত বা অন্নপ্রাশন, নোটবন্দি, নচিকেতার গানের সাথে তাল মেলানো সেই বৃদ্ধাশ্রম, রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতার আমাদের ছোট নদী বসে আঁকো প্রতিযোগিতা প্রদর্শনী। ব্যক্তিগত চাঁদা ছাড়াও কোনো কোনো ক্লাব পুকুর লিজ নিয়ে মাছ চাষ করে তার অর্থে পুজো করেন। বেশ কিছু পুজো কমিটির ছেলেরা কাজের ফাঁকে নিয়মিত ক্লাবে বসানা করে যে অর্থ পায় তা জমিয়ে পুজো করেন। বসানা হলো তাঁতের যে ভাঁজটা পুরো কাপড় গুটিয়ে তৈরি করা হয়, সেটা সারাদিন ধরে ব ও সানা এর মাঝে গেঁথে সুতোগুলি নিয়ে আসতে হয়। সারা বছর ধরে এই পরিশ্রমের মজুরি থেকে পাওয়া অনুদানের একটা বেশ বড় অঙ্কের অর্থ সংগৃহীত হয়। অতীতে খসড়াই তন্তুবায় সমবায় সমিতির পুজো উপলক্ষে প্রত্যেক তাঁতশিল্পী সদস্যকে দুটো ছুটি পারিশ্রমিকের এককালীন ষাট টাকা দিত। সমবায় সমিতির অধীন সব বারোয়ারি কমিটিকে তাঁত কাপড়ের ব্যবসায়িক লাভ থেকে নির্ধারিত চাঁদা দিত। পুজোর প্রসাদ বিভিন্ন ফল, মিষ্টি, কিন্তু অবশ্য উপচার তিলের খাজা ও চিনি বা নলেন গুড়ের মোয়া। প্রতিমা বিসর্জন বারুণী ঘাটে, সরস্বতী নদীতে, স্নানের ঘাটে বা স্থানীয় পুকুরে করা হয়। বিসর্জন শেষে চলে খিচুড়ি খাওয়ার পর্ব। মুসলমান ও হিন্দুরা গায়ে গা লাগিয়ে সহাবস্থান করেছেন, একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই উৎসবে প্রতিমা, পুজো প্যান্ডেল এবং রকমারি চোখ ধাঁধানো আলোকসজ্জার বাজেট থাকে লাখের ওপর। চার দিন ধরে উৎসব চলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।